আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনাদের জন্য রিশিকা সিল্কের থ্রি পিস নিয়ে, যেটা আসলে প্রচুর ডিমান্ড এবং অনেক রিকোয়েস্টের মধ্যে এই কালেকশনটা আজকে দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। সো একটা একটু ডিটেলসে দেখাই। এটাতে কিন্তু এই মানে প্রত্যেকটা ড্রেসে এই পরিমাণ কাপড় থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসে এতটা কাপড় থাকবে। সো এটা হচ্ছে জামার কাপড়টা, এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা রয়েছে এটা নিচে প্যানেল করা, তাই না? নিচে প্যানেল করা আছে এবং এটা কিন্তু খুবই সফট আর কমফোর্টেবল। সামনে পূজা আসছে, তাহলে তার জন্য নিতে পারেন, অথবা রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য একটু ফেন্সি কালেকশন নিতে হলে এটা নিয়ে নিতে পারবেন। তবে এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এই সেমটার মধ্যে কালার আছে, আমরা কালারটা একটু দেখিয়ে দিই। সেমটার কালার হবে আপনার ব্লু কালার, এই যে সেমটারই কালার ব্লু, দেন আরেকটা হবে এটা গোল্ডেন কালার। প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এই ডিজাইনটা একটু দেখান, চকলেট কালারটা। হ্যাঁ, এটার মধ্যেও তিনটা কালার। সো এটা হচ্ছে আপনার জামাটা, অনেক বেশি সুন্দর, প্রিন্টটাও সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে সালোয়ারটা হবে এটা, নিচে এরকম প্যানেল করা আছে। আর এটার সাথে ওড়নাটা হবে এই যে পিওরের মধ্যে। এটার প্রাইসটা কত পড়ছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। চকলেট কালারের মধ্যে এটার বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা চকলেট কালার, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালারটা, আর একটা কালার হবে ব্লু কালার। টোটাল হচ্ছে এটা তিনটা কালার, প্রাইস একই আছে সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাবো এটা দেখাই ভাই, পেস্ট কালারটা। এটারও তিনটা কালার হবে। সো এটার মধ্যে আমরা পেস্ট কালারটা ওপেন করে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা। ওকে, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে নিচে প্যানেল করা, এটারও হ্যাঁ এটারও নিচে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাগুলো সব পিওরের মধ্যে, বড় ওড়না। দাম পড়বে এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটার কালার হবে এই যে দেখুন, এটা হচ্ছে ওয়াইন কালারটা, একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ। এটা ওয়াইন, আর এটা হবে ব্লু কালার। দামটা কি সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই ভাই, এইটা একটু দেখান, এটা ব্লুটা দেখান। তো আমরা এটার ব্লুটা দেখাচ্ছি। এগুলো ম্যাক্সিমাম ডিপ কালার, ডিপ কালারের মধ্যে একটু বেশি আছে। এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, এই যে এটা জামাটা। ওকে, সালোয়ারটা দেখাই, হিউজ কাপড় দেওয়া আছে। সালোয়ারটা এটা নিচে প্যানেল করা, এটা ওড়না পিওরের মধ্যে। দামটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা কালার রয়েছে এই যে ওয়াইন কালার, এই যে ওয়াইন কালার, একটা হবে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার, এই কালারটা দেখাই। হ্যাঁ হ্যাঁ একটু লাইট কালার দেখাচ্ছি, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন দেখুন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার না কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা রয়েছে এটা নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। প্রাইসটা তো একই সাতশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটারও পেস্ট কালার, দেন এটার মধ্যে আপনার পেয়ে যাবেন ব্ল্যাক, আর একটা পাবেন হচ্ছে হোয়াইট। প্রাইসটা একই থাকছে।
আচ্ছা, এটার মনে হয় কালার আছে, ব্ল্যাকটা দেখাই।
এটা একটা
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই যে এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে সেম সাতশো পঞ্চাশ টাকা।
সেম
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। আহ সাতশো পঞ্চাশে পেয়ে, এটা একটা কালার, এটা এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, সেম সাতশো পঞ্চাশে। যেটা হচ্ছে জামাটা, সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা কি সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, হ্যাঁ বল প্রিন্ট এটা দেখাই, এটার মধ্যে তিনটা কালার হবে। এই যে এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা কি কালার দেখাচ্ছি, এটার ব্ল্যাক কালার হবে আর একটা হবে ওয়াইন কালার। প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে ভিউয়ার্স, হ্যাঁ এটা এটার কালার হবে যেটা ব্লু কালারটা, এই যেটা হচ্ছে সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা একই। কালার দেখাবো, এটা ব্লু আর একটা হবে অ্যাশ কালার। প্রাইসটা একই সাতশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, মেরুন কালার, এটারও কালার হবে। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার আর ওড়না হবে পিওরের মধ্যে। দামটা কি সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার, যে ওয়াইন কালার আর একটা হবে ব্লু কালার। দামটা কি সাতশো পঞ্চাশে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা দেখাই, এটা গোল্ডেনটা দেখাই, এটা দুইটা কালার। ওকে, এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এটার ওড়নাটা পিওরের, কালার হবে দুইটা, একটা গোল্ডেন একটা হচ্ছে ব্লু। প্রাইসটা পড়বে এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটা একটাই কালার, সাথে সালোয়ার কিন্তু পেয়ে যাবেন ম্যাচিং এ। প্রাইসটা কি সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা দেখাবো এটা চকলেট কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর আছে। এই যে চকলেট কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেনের মধ্যে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি সাতশো পঞ্চাশ টাকা। সালোয়ার আছে, ওড়না আছে। সো যারা নিতে চাচ্ছেন সবাই কাপড় বিডি সব সাতষট্টি লেভেল ছয় ইসলামকার হচ্ছে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।